আজকে আপনাদের সামনে একটা মস্ত বড় হাঁস নিয়ে আসলাম। হাঁসটা মস্ত বড় বলতে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করব সবাই ভালো আছেন। আজকে একটা রাজহাঁস নিয়ে আসছে। রাজহাঁসটাকে আমি জবাই করে নিয়েছে, জবাই করে নেওয়া শেষ হয়ে গেছে। সেটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার কম বেশ সবাই জানেন। আমি এটাকে হালকা হলুদ মেখে নিয়েছি। হলুদ মেখে এখন একটু সেক দিয়ে নিচ্ছি। আপনারা কি বলেন জানি না, আমরা গরমে আগুনের হাটে যেটা দেওয়া হয় সেটাকে সেক বলা হয় বা জলছানো নেওয়া বলা হয়। আপনাদের দেশে কি বলা হয় সেটা আমাকে বলবেন কমেন্টে। এখন ভালো করে নিচ্ছি। এভাবে নেওয়া হলে হয় কি, এই যে ছোট ছোট গিরি গিরি পশমগুলো থাকে সুন্দর ফিনিশিং হয়ে যায়। না হয় এগুলো পরিষ্কার না হলে ঠিকমতো খেতে আসলে ভালো লাগে না। আর হাঁসের চামড়ায় কিন্তু সবচেয়ে বেশি মজা। আপনারা কে কে হাঁস পছন্দ করে বলবেন। এখন হাঁসটাকে কেটে নিব। আমার সেক দেওয়া শেষ হয়ে গেছে। এখন সন্ধ্যা সাতটা বাজে। সারাদিন অন্যান্য কাজ করেছি, সব খুব ক্লান্ত, তারপরও থেমে নেই। ক্লান্ত বলতে বউদের কোনো ক্লান্ত নেই, থামতে নেই। এখন হাঁসটা কেটে নিব। এই যে দেখেন ক্লিনভাবে আমি কেটে নিচ্ছি। এখানে ক্লিন করে কাটা হলে দ্রুত তাড়াতাড়ি হয়ে সময় শেষ হয়ে যাবে। হাঁস মুরগি কম বেশ সবাই কাটতে পারেন। আমি আমার মতো করে কেটে নিচ্ছি। এক এক সময় এক এক রকম করে কেটে নেই, তা নিয়ে হাসার কিছু নেই। যে যেভাবে পারে সেভাবে কেটে নেবেন। আপনাদের মতো সাইজ করে কেটে নেবেন, ছোট বড় যেভাবে কাটতে পছন্দ করেন। আমি একটু মিডিয়াম রাখি নেব, বেশি ছোট করব না বা বড়ও রাখবো না, একটু মিডিয়াম সাইজ করে নিব। বেশি ছোট করতে চাচ্ছি না, আবার বেশি বড়ও রাখতে চাচ্ছি না। হাঁসের মাংস বেশি একটা বড় রাখলে আমার মনে হয় একটু মশলাটা বেশি একটা ঢুকে না, খেতেও স্বাদ পাওয়া যায় না। এজন্য আমি বেশি একটা বড় রাখবো না, এর জন্য ছোট ছোট করে নিব। আবার অত ছোট করে নিব না, মিডিয়াম সাইজ যেটা আমার মানে পারফেক্ট মনে হবে ওরকম সাইজ করে নিচ্ছি। দেখেন সুন্দর করে হাঁসটা কেটে নিচ্ছি, সবটা হাঁস। হাঁসটা আসলে অনেক বড় ছিল, যেমন পরিষ্কার করতেও আমার সময় প্রয়োজন হয়েছে, কাটতেও দেখেন আমার অনেক সময় প্রয়োজন হয়েছে। হাঁসে হাঁসটাতে প্রচুর পরিমাণে তেল ছিল, দেখেন আমার দুই হাত তেল এত পরিমাণে, মানে কি বলবো বলার ভাষা নেই, এত পরিমাণে ভরে গেছে। এই যে ক্যামেরা তো বোঝা যাচ্ছে কত পরিমাণে তেল লেগেছে। দেখেন আমার দুই হাত প্রচুর তেল হয়ে গেছে। আমি এই যে হাঁসটা কাটতে গেছি, দেখেন আমার বডি শুদ্ধ উল্টেই পড়ে যাচ্ছে, মানে এত পরিমাণে তেল পিছলা হয়ে গেছে যে আমি কাটতেও পরিশ্রম হচ্ছে। এই শীতে কার কার হাঁস ভালো লাগে বলবেন? আমার তো হাঁস খুব ভীষণ পছন্দ, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। আর হাঁস হাঁস হলে তো কোনো বলার নেই। আপনাদেরকে দেখিয়েও শেষ করতে পারছি না, এত পরিমাণে সময় লেগেছে হাঁসটা কাটতে, মোটামুটি ভালো সময় লেগেছে। আজকে ভিডিওটা লং হয়ে যাবে, আপনারা দয়া করে একটু স্কিপ করবেন না, সবাই দেখে নেবেন ধৈর্য সহকারে। আসলে কি আমার মতে কেউ যদি একটা ভিডিও দেখেন সেটা ধৈর্য সহকারে দেখাই উচিত। কারো ভিডিও দেখে অর্ধেক দেখে চলে যাওয়াটা, কমেন্টস করাটা সেটা ঠিক না। আপনি একটুখানি দেখবেন, হেডিং দেখে উল্টাপাল্টা কমেন্টস করে চলে যাবেন, উল্টাপাল্টা বলবেন, সেটা আসলে ঠিক না। একটা ভিডিও দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে কিছু একটা বলবেন, না ভালো লাগলে স্কিপ করে চলে যেতে পারেন। ভিডিও না দেখে একটু শর্ট দেখে কমেন্টস করা আসলে ঠিক না। কেউ কেউ এরকম করেন, ভিডিওর হেড হেডলাইন দেখে বা ভিডিওর ফার্স্টে থেকে একটুখানি দেখেই একটু চলে যান। অনেকে এসে বলবে আপু হাঁস কাটতেছেন, অনেকে এসে বলবে আপু মুরগি কাটতেছেন। আসলে ভিডিও যদি প্রথম থেকে দেখা হয় সেটা বোঝা যায় আসলে কি করতেছি। উল্টাপাল্টা দেখে উল্টাপাল্টা বলাটা আসলে ঠিক না। আমার এই ভিডিওর জন্য বলতেছি না, অন্য আরও ভিডিওতে এক একজনে এক একটা, একজনে রান্না করেছে পোলাও, একজনে বলে সাদা ভাত রান্না করছে, মনে করেন এরকম উল্টাপাল্টা কমেন্ট করে চলে আসে অনেক আপু ভাইয়ারা। আচ্ছা যাই হোক, কথা বলে ফেললাম অনেক। কথা বলতে বলতে আপনাদের সামনে আমার কাজ মোটামুটি শেষের দিকে চলে আসছে। আমার হাঁসটা পুরা ক্লিনভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। আসলে হাঁসের গলার সাইডে একটু পশমটা বেশিই থাকে, যতই পরিষ্কার করেন একটু একটু থেকেই যায়। এই আমি এখানেও বসে বসে ক্লিন করতেছিলাম, দেখতেছিলাম যে আসলে আজ রাত্রেবেলা তো আপনার দেখা যায় না, তারপরেও ক্লিনভাবে দেখে নিচ্ছি যে আজ যদি একটু একটু থেকে থাকে ময়লা পরিষ্কার করে নিব। এই যে করে নিচ্ছি।
এখানে আমি কিছু মশলা বেটে নিয়েছি, আদা রসুন সে মশলাগুলো আমি আসলে সাথে সাথে মশলা বেটে রান্না করাটা পছন্দ করি। এই যে এখন তেল দিয়ে দিলাম কিছু পরিমাণে, আমি ধুয়ে নিয়েছি পরিষ্কারভাবে সব কিছু। এখন রান্না বসিয়ে দিব। রাত অনেক হয়েছে, এত সময় নেই, শর্টকাটে রান্না করতে হবে। হয়তো সব ভিডিও আপনাদের সাথে শেয়ারও করতে পারবো না, এত শর্ট টাইমের ভিতরে আমার শেষ করতে হবে। আমি আসলে যেদিন একটু ভালো মন্দ রান্না করি সেদিন আসলে ভিডিও করার সময় পাই না, খুব তাড়ার ভিতরে থাকি। অনেক সময় অনেক কিছু সময় ভিডিও করতে পারি না, দু এক সময় ভিডিও করি, দু এক সময় শখ করে ভিডিও করি, দু এক সময় করা হয় না। আচ্ছা যাই হোক, কথা বলতে বলতে আমি রান্না বসিয়ে দিয়েছি। সাথে সাথে কিছু পরিমাণে তেল দিয়েছি, তার সাথে এলাচ, দারচিনি, তেজপাতা, লং যা যা দেওয়ার মশলা দিয়ে নিয়েছি। কিছু পরিমাণে পেঁয়াজ দিয়েছি। হাঁসেতে পেঁয়াজ পরিমাণের পরিমাণটা অনেক বেশি প্রয়োজন হয়। হাঁসে পেঁয়াজ কম দিলে বা তেল কম দিলে হাঁস খেতে ভালো লাগে না, মানে আমার ভালো লাগে না, জানি না অন্য কারো ভালো লাগে কিনা। আমার মনে হয় যে ভালো লাগে না, এজন্য আমি একটু বেশি করেই দিই তেল বা ময় মশলা সব কিছুই বেশি বেশি দেওয়া হয়। হাঁস আর আপনার খাসির মাংস এই দুইটাতে আমার মনে হয় একটু বেশি প্রয়োজন হয়। আমার মনে হয় যে তেলটা একটু কম পড়েছে, এই জন্য আরেকটু দিয়ে নিলাম। কারণ পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিয়েছি, সেই পেঁয়াজটাও মনে কর ভালো করে ভাজা হচ্ছে না, এই জন্য সামান্য পরিমাণে আরেকটু তেল দিয়ে নিলাম। এখন আমি মশলাগুলো সব এক এক করে দিয়ে নিব। এই যে আদা রসুন, আদা দিয়েছি, এখন কিছু পরিমাণে রসুন বাটা দিব। এই যে এখন ভালো করে কষিয়ে নিব। মশলা কষানোর উপরে রান্না ডিপেন্ড করে, যত যাই রান্না করি না কেন মশলা কষানো না হলে ভালো লাগে না। এত পরিমাণে কাঁচামরিচ দিয়েছি, সবসময় বলা হয় যে হাঁসের মাংস ঝাল কম হলে ভালো লাগে না, ঝালটা হলে ভালো লাগে। এই জন্য আজকে কাঁচামরিচের ঝালটা একটু বেশি রাখবো, এই জন্য অনেক পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। হাঁসটা যেমন বড় সেরকমভাবে রান্না করতেছি সব মশলা দিয়ে। এই যে আমি এখন সব মশলা দিয়ে নিচ্ছি। কিছু পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি, অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, দেখতেই বোঝা যাচ্ছে। কিছু হলুদ দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়েছি, সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হোক, ঢেকে দিয়েছি। মশলাটা কষানো হলে যখন তেলটা উপরে চলে আসবে তখন আমরা বুঝতে পারবো আমাদের মশলা কষানো শেষ।
আমি অন্য চুলায় ভাত বসিয়ে দিয়েছি। এখন রাত দশটা বাজে। ভাত এক চুলা ভাত হয়ে যাক, এক চুলায় হাঁসের মাংসটা রান্না হয়ে যাক। আসলে দুইটা যখন তাড়াতাড়ি করে রান্না করা হয়ে যাবে, একসাথে গরম গরম ভাতের সাথে গরম গরম হাঁসের মাংস খাবো, এজন্য রান্না বসিয়ে দিয়েছি। রাত প্রায় দশটার উপরে বাজে। আমি মাংসগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মাংসগুলো দিয়ে নিলাম। তার সাথে চার পাঁচটা রসুন দিয়েছি, রসুনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে আমার ভালো করে দেওয়া শেষ, ঢেকে দিয়েছি। দশ মিনিট পরে যে ভালো করে কষানো হয়েছে, অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি। তার সাথে কিছু পরিমাণে কষানো শেষ হলে কিছু পরিমাণে পানি দিয়ে নিব। এই যে ফাইনাল লুক, আমার রান্না করা শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।